আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই ভালোবাসেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে ভালোবেসেই তৈরি করছেন। এখন দেখেন যে আমরা কত মানুষ আছি আল্লাহ তাআলার দিনের বিরুদ্ধে কাজ করতেছি, কত মানুষ আছি আমরা আল্লাহ তাআলার হুকুম পালন করি না, সারা দিনে এক ওয়াক্ত নামাজও পড়ি না। আল্লাহ তাআলা কিন্তু আপনার আমার রিজিক বন্ধ করে দেন নাই। আল্লাহ তাআলা আমাদের রিজিককে সচল রাখছেন। আল্লাহ তাআলা আমাদেরকে নিঃসন্দেহে ভালোবাসেন। আমরা যখনই আল্লাহ তাআলার কাছে তওবা করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন, যদি আমরা আল্লাহ তাআলার সাথে শিরিক না করে থাকি, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক না করে থাকি। আপনি আমি সারা বছর সারা জীবন আল্লাহ তাআলার কোনো কি বলে আদেশ পালন করি নাই, আল্লাহ তাআলার হুকুম পালন করি নাই, আল্লাহ তাআলা কিন্তু আপনার আমার রিজিক বন্ধ করে দেন নাই। আমরা মনে করি যে এই যে রিজিক এটা আমরা নিজেরা তৈরি করি, আমরা যে যেটা কি বলে কষ্ট করে কাজ করি ওইটার বিনিময়ে আমরা রিজিক পাই। এটা একটা ভুল কথা। আপনাকে কষ্ট করতে হবে, আপনাকে কাজ করতে হবে, কিন্তু সেই কাজের ফলাফলের আশা কার উপরে করবেন আপনি? ওই কাজের উপরে করবেন নাকি আল্লাহ তাআলার উপরে করবেন? আল্লাহ তাআলার উপরে। এমন অনেক আছে না যে আপনি সারা দিন কষ্ট করতেছেন, সারা দিন কাজ করতেছেন, কিন্তু আশা অনুরূপ কি আপনি ওই রেজাল্টটা পান না, ওই ফলাফলটা পান না। রিজিক কার হাতে? ফয়সালা দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। তাই যেটা বলতে লাগছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বিধায় আমাদেরকে এখনও এত সুন্দরভাবে রিজিক দিতেছেন। আল্লাহ তাআলার কাছে যদি আমরা ক্ষমা চাই, এত গুনাহ করার পরও যদি আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন, ইনশাল্লাহ দিবেন। তাই প্রিয় ভাই, যত গুনাই করেন না কেন, যত খারাপ কাজই করেন না কেন, আল্লাহ তাআলার হুকুম ছেড়ে দিয়েন না, আল্লাহ তাআলার নামাজ ছেড়ে দিয়েন না, আল্লাহ তাআলা যে আদেশ করছেন সেগুলো ছেড়ে দিয়েন না। আপনার যত গুনাহই হোক, একদিন আপনি ভালো পথে ফিরে আসবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।